আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের গণিত বইয়ের ছাপান্ন পৃষ্ঠায় যে অঙ্ক আছে সেই অঙ্কের দুই নম্বর অঙ্ক সহজ পদ্ধতিতে ভাগ এবং তিন নম্বর অঙ্ক খালি ঘর পূরণ করো। এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো আমরা আলোচনায় চলে যাই। দুই সহজ পদ্ধতিতে ভাগ করো। এক নম্বর কি বলছে, ছিয়াত্তরশোকে দুইশো দ্বারা ভাগ। তার মানে সহজ পদ্ধতিতে ভাগ মানে আমরা যত সহজ পদ্ধতিতে পারি সেইভাবে ভাগ করব। এখানে আমরা দেখব যে শূন্য কি আছে, যেখানে শূন্য সংখ্যা কম আছে অথবা সমান, দুই পাশে যদি সমান সংখ্যক শূন্য থাকে সেই সমান সংখ্যক শূন্য আমরা কেটে দেব। আর যদি এক পাশে বেশি এক পাশে কম, তাহলে যেই পাশে কম সংখ্যক শূন্য আছে সেই সংখ্যক সমান সংখ্যক শূন্য অপর পাশ থেকেও কেটে দেব, দিয়ে আমরা ভাগ করব। তাহলে এখানে আমাদের সাত হাজার ছয়শো আর এখানে দুইশো, এখানে দুইটা শূন্য আছে, এখানেও দুইটা শূন্য। আমরা এই দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দেব, তাহলে আমাদের থাকছে কত, ছিয়াত্তর ভাগ দুই। আমরা এবার এই দুইকে এই ছিয়াত্তরকে দুই দ্বারা ভাগ করব, তিন দোকানে ছয় আর এখানে ষোলো, আট দোকানে ষোলো, তাহলে আমাদের ভাগফল কত হলো আটত্রিশ। এটা আমাদের কিন্তু সহজ পদ্ধতিতে ভাগটা হয়ে গেল, তার মানে এখানে উত্তর হবে আটত্রিশ। এবার দুই নম্বর অঙ্ক হচ্ছে সাত হাজার দুইশোকে নয়শো দ্বারা ভাগ। সেমভাবে আমাদের করতে হবে। এখানে শূন্য একটা দুইটা, এখানে দুইটা শূন্য কেটে দেবো, দিয়ে আমরা এই যে বাহাত্তরকে নয় দ্বারা ভাগ করবো। তাহলে নয়ের ঘরের নামটা আমরা পড়লেই কিন্তু এটা হয়ে যাবে আট নং বাহাত্তর, তার মানে আমাদের এটার উত্তর হবে আট। তিন নম্বর দেখবো এই যে এখানে কিন্তু কম সংখ্যক শূন্য আছে, এখানে বেশি সংখ্যক, তাহলে আমরা এখানে যে কয়টা শূন্য কম সংখ্যক শূন্য কয়টা আছে তিনটা, এখানে ঠিক সমান করে তিনটা শূন্য কেটে দিব। দেওয়ার পরে আমাদের থাকছে এখানে একশো ভাগ এক। আমরা জানি এক দিয়ে ভাগ করলে এখানে যা থাকে সেটাই বসে যায়, তার মানে একশো, আমাদের উত্তর হবে একশো। সর্বশেষ যে অঙ্ক দুইয়ের চার নম্বর, চার নম্বর অঙ্কে কিন্তু এখানে শূন্য আছে, এখানে শূন্য নেই, তাহলে আমরা এটা এভাবেই করে দেবো। এভাবে করে কত হয় দেখি, আমরা পঁচিশ দিয়ে তিনশো পঞ্চাশকে ভাগ করব, পঁচিশ এককে পঁচিশ, এবার এক শূন্য শূন্য পঁচিশ চার পঁচিশ একশো, আমাদের ভাগফল হচ্ছে চোদ্দ। তাহলে এই চার নম্বর অঙ্কের উত্তর হচ্ছে চোদ্দ। শিক্ষার্থী বন্ধুরা, সহজ পদ্ধতিতে ভাগ আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার খালি ঘর পূরণ করব। খালি ঘর পূরণে দেখি তিন নম্বরে কি বলছে। তিন নম্বর খালি ঘর পূরণ করো, তিনের এক, এখানে তিন দেওয়া আছে, এখানে খালি ঘর, এখানেও খালি ঘর, আর এখানে দুই আট, আর ভাগ শেষ কিন্তু আমাদের এক, তার মানে এখানে ঊনসত্তর দেওয়া আছে আর এখানে আট দিয়েছে। ঊনসত্তরের ভিতর কত বিয়োগ করলে আমাদের এক, আমাদের মনে মনে ভাবতে হবে। তার মানে এখানে ঊনসত্তর আর এখানে আট, আটষট্টি বা বিয়োগ করলে আমাদের এক হয়। এবার আমরা কিন্তু একটা খালি ঘর পেয়েছি। এবার এখানে দুই আছে, এখানে তিন, তার মানে তিন দুগুণে ছয়, আর এখানে আট আছে। আমাদের এখানে কত নিলে সেই সংখ্যাটা দুইয়ের সাথে গুণ করলে আট হবে, আমরা সহজেই বুঝতে পারছি এটা চার নিলে চার দুগুণে আট, তাহলে আমাদের খালি ঘরে হবে এখানে চার, এখানে ছয়। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দুই নম্বর অঙ্ক, এখানে এক, এখানে খালি ঘর, খালি ঘর, এখানেও খালি ঘর আছে, এখানেও খালি ঘর আছে, তার মানে এখানে আমাদের বিয়োগফল কত হয়েছে এক, আর এখানে বিয়োগফল হয়েছে তিন। আমরা প্রথমে এটা করব, এখানে আঠাশ যেহেতু দিয়েছে এটা কত হবে দুই এককে দুই কিন্তু হয়েছে, কিন্তু এখানে কত দিলে আট হবে, আমরা এখানে দেব হচ্ছে চার, চার দুগুণে আট, এই যে মিলে গেল, তার মানে এখানে এক, একটা খালি ঘরের সংখ্যা আমরা পেলাম। এবার এখানে কত বসা, কত বিয়োগ করলে, কতর ভিতর চোদ্দ বিয়োগ করলে তিন হবে, এখানে আমাদের চোদ্দ আছে, এখানে এক, তার মানে এখানে যদি সতেরো দিই, তার মানে সাত দিই, সতেরোর ভিতর কিন্তু চোদ্দ বাদ দিলে তিন থাকে। এবার আমাদের এটা মিলাতে হবে, এটা মিলালে এখানে কত হতে হবে, এখানেও কিন্তু সাত হতে হবে, কারণ এই সাতটাই এখানে নেমে আসবে। এবার আমরা এই সতেরোটা মিলানোর জন্য এখানে কত বসাবো, মানে সতেরোকে ভাগ করব কত দিয়ে, এই যে এখানে আমাদের এক আছে, এক এককে এক, তার মানে চার এককে চার, এই যে এক যদি আমরা দিই তাহলে এক এক এক, চার একে চার, তার মানে আমাদের খালি ঘরে বসলো চার এক সাত সাত। শিক্ষার্থী বন্ধুরা, এবার তিন নম্বর অঙ্ক করব। তিন নম্বর অঙ্কে এখানে কিন্তু চার, এখানেও নেই, এখানে খালি ঘর, মোট পাঁচটা খালি ঘর আছে। আমরা প্রথমে এই চার মিলাবো। চার মিলালে এখানে আমরা দুই দিলে, এখানেও যদি দুই দিই তাহলে দুই দুগুণে চার হচ্ছে, আর তিন দুগুণে ছয়, এই যে এখানে কিন্তু তিন দুগুণে ছয় দেওয়াই আছে। এবার আমরা এখানে এক, এর নিচে কোনো সংখ্যা নেই, তার মানে এখানেও আমাদের এক দিতে হবে। এই একটা কিভাবে আসবে, এর ভিতর কতর ভিতর এক ছয় বিয়োগ করলে এক হয়, সাতের ভিতর। এই যে এবার আমাদের কিন্তু এইটা এটা এটা মিলে গেছে। এবার অবশিষ্ট আছে একটা ঘর, এবার এই শূন্যটা আমরা এখানে নামাই এনেছি। এবার আমরা দেখব তেইশ দিয়ে কিন্তু দশের ভিতর কিছু যাচ্ছে না, এখানে থেকে কেটে আনলাম, যদি কিছু না যায় তাহলে আমাদের এখানে একটা শূন্য নিতে হয়, এই শূন্যটা এখানে চলে গেল। তাহলে আমরা ভাগফল পেলাম হচ্ছে বিশ আর ভাগশেষ দশ। শিক্ষার্থী বন্ধুরা, খালি ঘর পূরণ আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।